Welcome guys, sports অলওয়েজে সবাইকে স্বাগতম। অনেক দিন ধরে চ্যানেলটা আসলে খুব বেশি ভিডিও আপলোড করা হয়নি, এখন থেকে আবারও রেগুলার ভিডিও আপলোড করা হবে। স্পোর্টসে বিশেষ করে ক্রিকেট এবং ফুটবলের ভিডিও এবং অ্যানালাইসিস আসলে আমরা আপলোড করে থাকি আমাদের চ্যানেলে। এখন বিষয় হচ্ছে, এখন ইউরো চব্বিশ চলতেছে, যেটা জার্মানি, এটা নিয়ে আসলে কোনো ভিডিওই আপলোড করা হয়নি। তো গ্রুপ পর্ব আসলে শেষ হতে যাচ্ছে, খুব শীঘ্রই গ্রুপ পর্ব শেষ হয়ে যাবে। এবং কালকে যে এই ম্যাচটা হয়ে গেল অস্ট্রিয়ান নেদারল্যান্ডের মধ্যে, ওইটা ছিল গ্রুপ পর্বের একটা আনএক্সপেক্টেড ম্যাচ। আজকে আসলে অস্ট্রিয়া নিয়ে কথা বলবো, যেসব টিমগুলো আসলে অনেক বেশি আনএক্সপেক্টেড পারফর্ম করে ফেলতেছে তার মধ্যে অস্ট্রিয়া অন্যতম। অস্ট্রিয়া কিন্তু টপ ফর্মে নেদারল্যান্ডকে হারিয়ে দিয়ে হচ্ছে কোয়ালিফাই করলো। এবং আমরা জানি অস্ট্রিয়ার কোচ হচ্ছে রাল্ফ রাগনিক, যিনি দুই হাজার বিশ একুশ সালে ম্যানচেস্টার ইউনাইটেডের কোচিংয়ের দায়িত্বে ছিল এবং বড় বড় টিম ওই সিজনে কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডের দ্বারা বিট ছিল। ম্যানচেস্টার সিটি, চেলসি কিংবা অন্য অন্য যত বড় টিম আছে ইপিএলে, রাল্ফ রাগনিক রাগনিক অনেক টাফ কোচ এবং তার প্লেয়িং স্টাইলও অনেক ভালো এবং কাউন্টার অ্যাটাক ভিত্তিক, দ্রুত কাউন্টার অ্যাটাকে চলে যেতে পারে। এই হচ্ছে সব থেকে বড় বিষয়। মানে অস্ট্রিয়ার মতো একটা টিমকে কি পরিমাণ চেঞ্জ করতে পারলে যে নেদারল্যান্ডের মতো একটা টিমকে তারা হারিয়ে কোয়ালিফাই করে, এটা কিন্তু একটা বিশাল অর্জন রাল্ফ রাগনিকের জন্য। অস্ট্রিয়া টিমকে এভাবে মানে রূপান্তরিত করতে পারার ক্ষমতাটা। এখন তারপরে যদি কথা বলি, সেটা হচ্ছে ফ্রান্সকে নিয়ে কথা বলতে হবে। ফ্রান্সকে নিয়ে সবার হচ্ছে অনেক বেশি হাইপ ছিল, অনেক বেশি টপ পারফর্ম করবে, যেহেতু তারা বাইশের ফাইনালিস্ট এবং এমবাপ্পির উপরে অন্যরকম হচ্ছে সবার ফোকাস ছিল যে ফ্রান্স এমবাপ্পি মানে একটা কম্বিনেশনে অনেক বেশি ভালো করবে। কিন্তু সেখানে এমবাপ্পি কিন্তু খুব বেশি ভালো করতে পারতেছে না, ফ্রান্স টিমটা কিন্তু খুব বেশি ভালো করতে পারতেছে না, ট্যাকটিক্যালি কেমন যেন লাগতেছে। কিন্তু সব থেকে বড় সুখকর বিষয় হচ্ছে এনগোলো কন্তে, যে কিনা অনেক দিন ফ্রান্স ন্যাশনাল টিমের বাইরে ছিল, অনেক দিন পর এনগোলো কন্তে দলে এসে কিন্তু দুইটা ম্যাচেই সে হচ্ছে ম্যান অফ the match হয়েছে। এটা হচ্ছে একটা বিশাল মানে প্লাস পয়েন্ট ফ্রান্সের জন্য। এবং তারপরে যদি কথা বলি, সেটা হচ্ছে স্পেন নিয়ে কথা বলতে হবে। স্পেন কিন্তু দুর্দান্ত পারফর্ম করতেছে এবং স্পেনের নতুন কোচের অধীনে স্পেন এত বেশি গোছানো খেলা খেলতেছে যেটা চোখ ধাঁধানো। আগে আমরা হচ্ছে টিকি টাকা ফুটবলটা কি দেখতাম, যে স্পেন লুইস এনরিকের অধীনে কি খেলতো, প্রচুর পরিমাণ পাস, এক হাজার বারোশো এগারোশো পাস, কিন্তু গোলের দেখা নেই। স্পেন কিন্তু পাসিং ফুটবলটা খেলতেছে, গ্রাউন্ড শর্ট পাসটা খেলতেছে, কিন্তু ওই স্ট্র্যাটেজি থেকে সরে আসছে যে সারাক্ষণ নিজেদের পায়ে বল রেখে রেখে back pass back pass back pass এইটা না খেলে তারা শর্ট পাসে খুব দ্রুত কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা করতেছে, খুব দ্রুত অপোনেন্টের ডি বক্সে ঢোকার চেষ্টা করতেছে। এই জিনিসটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে স্পেনের খেলা। এবং স্পেন প্রতিটা মুহূর্তে গোলের জন্য খেলতেছে, মানে গোলের খিদা, বিশেষ করে লামিন ইয়ামাল বলেন, পেদ্রি বলেন, তারপরে হচ্ছে নিকো উইলিয়ামস নতুন স্টার স্পেনের, মানে নিকো উইলিয়ামসকে নিয়ে তো কথা বলতেই হবে। এবং মানে সে ভবিষ্যৎ তারকা, স্পেনের বড় তারকা দেখতে পাচ্ছি, যেমন তার ড্রিবলিং স্কিল, তার ফিনিশিং বা তার ম্যান বিট করার যে ক্যাপাবিলিটি, মানে সেগুলো কিন্তু আস্তে আস্তে, মানে কত বয়স, ষোলো সতেরো বছর একটা বয়সের একটা প্লেয়ার যদি এই লেভেলে খেলে তাহলে তার তো আরও পাকাপোক্ত হওয়ার সময় আছে। তো আমার মতে ইউরো সেমিফাইনাল খেলতে পারে হয়তো বা চারটা দল, আমি মনে করতেছি স্পেন একে থাকবে, তার মধ্যে পর্তুগাল খুব ভালো পারফর্ম করছে, পর্তুগাল থাকতে পারে, স্পেন অথবা ইংল্যান্ড থেকে যে কোনো একটা দল থাকবে, আর হয়তো স্বাগতিক জার্মানি। এই পাঁচটা দলের মধ্যে চারটে দল হয়তো সেমি খেলতে পারে। আমার মনে হচ্ছে ইটালি যদিও উঠছে, কিন্তু ইটালি হয়তো বড় দলের সাথে ধরা খাবে, এবং ছোট দল থেকে বিশেষ করে সুইজারল্যান্ড এবং অস্ট্রিয়া যে পারফর্ম করে উঠতেছে, আমার মনে হয় যে অনেক, তাতে মনে হয় যে অনেক বেশি বেটার পারফর্ম করবে। তো অনেকদিন পর চ্যানেলে ভিডিও আপলোড করতেছি এবং আপনারা লাইক সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। একের পর এক নতুন নতুন ইউরোর আপডেট, কোপা আমেরিকার আপডেট চলতে থাকবে এই ইসে আমার চ্যানেলে। তো এটাই হচ্ছে বিষয়। সকলকে ধন্যবাদ।